আমাদের আগের ভিডিওতেও বলেছি, এখনো বলছি, আমাদের সর্বপ্রয়াসটা একদম খেটে খাওয়া মানুষ, যারা একদম গরিব মানুষ, যারা মার্বেল কিনতে ভয় পায় যে মার্বেল অনেক একটা এক্সপেন্সিভ জিনিস, যেন সেই জিনিসটা মাথার থেকে বেরিয়ে যায়।
হুম হুম
আমরা একদম টাইলসের রেটে মার্বেল প্রোভাইড করছি এবং খুব রিজনেবল প্রাইস। পাঁচশো স্কোয়ার ফিট মাল পারচেস করলে, পাঁচশো স্কোয়ার ফিটের উপরে পারচেস করলে ফিফটি কিলোমিটার পর্যন্ত আমাদের ডেলিভারিটা ফ্রি থাকছে।
এবারে তাহলে স্পেশাল অফার কি থাকছে?
স্পেশাল অফার এবারে অনেক কিছুই থাকছে, কারণ অনেক ভালো ভালো কাস্টমার অনেক অনেক মাল পারচেস করছে, তো তাদের জন্য যদি কেউ দশ হাজার স্কোয়ার ফিট মাল পারচেস করে, মানে এক গাড়ি মাল, বিয়াল্লিশ টনের এক গাড়ি মাল কেউ যদি পারচেস করছে, তো তার জন্য থাকছে ফরেন ট্রিপের ব্যবস্থা থাকছে।
ফরেন ট্রিপ, আচ্ছা,
হ্যাঁ, ফরেন ট্রিপ, ফরেন ট্রিপের মধ্যে থাকছে থাইল্যান্ড, ভিয়েতনাম, মালয়েশিয়া, দুবাই, এই চারটে দেশের মধ্যে যদি এক বছরের মধ্যে আমাদের থেকে টেন থাউজেন্ড স্কোয়ার ফিট মাল পারচেস করে, তাদের জন্য এই অফারটা, এই ট্রিপের সুবিধাটা থাকছে।
এটা কি এই ট্রিপের সুবিধাটা রয়েছে? বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে রয়েছি মছলন্দপুর এরিয়াতে এবং এখানে বিগত কয়েকদিন আগে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিওতে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। তো আজকেও সেই কোম্পানিতে আজকে আমরা রয়েছি এবং এখান থেকে বিশেষ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। যেরকম দশ হাজার স্কোয়ার ফিটের উপর আপনারা বিদেশে যাওয়ার ভ্রমণের প্যাকেজ রয়েছে, তারপরে এখানে যদি আপনারা মাল নিতে চান ট্রান্সপোর্টেশন চার্জ ফ্রি রয়েছে। এই সমস্ত এই সমস্ত কিছু বিষয় নিয়ে আজকে আমাদের এই ভিডিও সঙ্গে থাকুন আমাদের, আর দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি দাদা,
আরো একবার আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
স্বাগত। আচ্ছা
আমাদের দোকানের নাম হচ্ছে ওয়ান এলিমেন্ট মার্বেল।
আচ্ছা আচ্ছা
আমার নাম নাজমুল হাসান, আমি এই কোম্পানির ওনার। তো আজকে আমরা খুব এক্সক্লুসিভ আইটেম দেখাবো মার্বেল, গ্রানাইট এবং টাইল কাট পিসের উপরে।
আচ্ছা,
এছাড়াও কম দাম থেকে শুরু করে বেশি দাম সব রকমের মাল থাকবে। প্রথমে আমি আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে জঙ্গলপুর মোড়, এটা নর্থ চব্বিশ পরগনা, বাদুড়িয়া থানার অন্তর্গত। যদি কেউ শিয়ালদা কলকাতার দিক থেকে আসতে চাইছেন, তাহলে বাই ট্রেন যদি আসতে চান, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ট্রেন ধরে মসলন্দপুর স্টেশনে নামতে হবে। মসলন্দপুর স্টেশন থেকে আপনাকে অটোতে ম্যাজিক গাড়ি আছে বা ডিএন টুয়েলভ বাস আছে, বাসে উঠে এটা state highway three, state highway থ্রির উপর লোকেটেড জঙ্গলপুর মোড়, মার্বেলের দোকান বললে আমার দোকানের সামনে নামিয়ে দেবে। যদি কেউ আপনি নিউ টাউন বা আপনার হচ্ছে কলকাতার নর্থ সাউথ কলকাতার দিক থেকে আসতে চাইছেন বাই কার, আমাকে কল করলে আমি ওভার the phone আপনাকে কারেন্ট লোকেশন পাঠিয়ে দেবো।
গাইড করে দেবেন। আচ্ছা
যদি কেউ বসিরহাটের দিক থেকে আসতে চায় বা বনগাঁর দিক থেকে D N twelve bus Bongaon to Basirhat চলে, আমার দোকানের সামনে দিয়ে যায়, আপনারা ওই বাসে করে আসতে পারেন, আমার দোকানের সামনেই নামিয়ে দেবে।
আচ্ছা,
বা অন্য অন্য লোকেশন থেকে যারা আসতে চাইছেন, অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকেই আমাদের কল আসছে এবং অনেক দূর দূর থেকে, এর আগে একটা ভিডিও আপনার চ্যানেলে করা হয়েছিল, অনেক দূর দূর থেকে কাস্টমার এসে মাল পারচেস করেছে এবং খুবই স্যাটিসফাইড তারা।
এবারে তাহলে স্পেশাল অফার কি থাকছে?
স্পেশাল অফার এবারে অনেক কিছুই থাকছে, কারণ অনেক ভালো ভালো কাস্টমার অনেক অনেক মাল পারচেস করছে, তো তাদের জন্য আমরা একটা অফার সেট করেছি, সেটা হচ্ছে কি, যদি কেউ দশ হাজার স্কোয়ার ফিট মাল পারচেস করে, মানে এক গাড়ি মাল, বিয়াল্লিশ টনের এক গাড়ি মাল কেউ যদি পারচেস করছে, তো তার জন্য থাকছে ফরেন ট্রিপের ব্যবস্থা থাকছে।
ফরেন ট্রিপ, আচ্ছা,
হ্যাঁ, ফরেন ট্রিপ, ফরেন ট্রিপের মধ্যে থাকছে থাইল্যান্ড, ভিয়েতনাম, মালয়েশিয়া, দুবাই, এই চারটে দেশের মধ্যে যে কোনো একটা দেশ যেতে পারে, হ্যাঁ সিলেক্ট করতে পারবে।
এটা কি সিলেক্ট করতে পারে? প্যাকেজের মধ্যে কি খালি প্লেনের টিকিট কেটে দেবেন আর এরকম কিছু
না না, ফুল ফুল প্যাকেজ, যাওয়া আসা, প্লেনের এয়ার, হ্যাঁ এয়ারপোর্ট, হ্যাঁ stay three night four days সব ইনক্লুডিং থাকবে।
মধ্যেই থাকবে, আর ওখানে স্টে করা? আচ্ছা আচ্ছা, হুম,
এছাড়াও যে শুধুমাত্র দশ হাজার square foot one time purchase করতে হবে এরকম নয়, এক বছরের মধ্যে অনেকে আর্কিটেক্ট আছে, অনেকে হয়তো বিল্ডার আছে, বা অনেকে কাজ চালায় নিজস্ব ঠিকাদার আছে, কন্ট্রাক্টর আছে, তাদের জন্য থাকছে এই অফারটা।
ইন্টেরিয়ার কন্ট্রাক্ট কন্ট্রাক্টর,
যদি এক বছরের মধ্যে আমাদের থেকে টেন থাউজেন্ড স্কোয়ার ফিট মাল পারচেস করে, তাদের জন্য এই অফারটা, এই ট্রিপের সুবিধাটা থাকছে।
এই ট্রিপের সুবিধাটা রয়েছে। বাহ, আচ্ছা,
এছাড়া এছাড়াও তো আমাদের আছে, আগের ভিডিওতে বলেছিলাম ফিফটি কিলোমিটার পাঁচশো স্কোয়ার ফিট মাল পারচেস করলে, পাঁচশো স্কোয়ার ফিটের উপরে পারচেস করলে ফিফটি কিলোমিটার পর্যন্ত আমাদের ডেলিভারিটা ফ্রি থাকছে, ডেলিভারি ফ্রি থাকছে।
ডেলিভারি ফ্রি থাকছে। আর রেটের দিক থেকে কি বলবেন, যারা শখ করে মার্বেল লাগাতে চাইছে বাড়িতে বা দোকান রয়েছে দোকানেতে মার্বেল লাগাতে চাইছে, তাদের জন্য কি অফার থাকছে?
দোকানদারদের জন্য আর একদম কনজিউমারদের জন্য আমাদের কাছে কোনো আলাদা রেট নেই, সবার জন্য সেম রেট। আমাদের আগের ভিডিওতেও বলেছি, এখনো বলছি, আমাদের সর্বপ্রয়াসটা একদম খেটে খাওয়া মানুষ, যারা একদম গরিব মানুষ, যারা মার্বেল কিনতে ভয় পায় যে মার্বেল অনেক একটা এক্সপেন্সিভ জিনিস, যেন সেই জিনিসটা মাথার থেকে বেরিয়ে যায়।
হুম হুম,
আমরা একদম টাইলসের রেটে মার্বেল প্রোভাইড করছি এবং খুব রিজনেবল প্রাইস। খারাপ হবে, মালের মধ্যে কোনো কম্প্রোমাইজ নেই, কোয়ালিটি বেস্ট কোয়ালিটির মাল চিপেস্ট প্রাইসে।
কোয়ালিটি খারাপ হবে না মালের মধ্যে? বাহ,
এবার আমি আপনাকে একটা একটা করে মার্বেল, গ্রানাইট এবং কাট পিসের হিউজ কালেকশন আজকে দেখাবো।
প্রথমে কি গ্রানাইট দেখাবেন?
হ্যাঁ দাদা, প্রথমে আমি গ্রানাইট দেখাচ্ছি। এটা হচ্ছে পিকাসো পিঙ্ক। এটা Picasso pink granite, খুবই সুন্দর একটা গ্রানাইট।
Picasso pink.
গ্রানাইটের মধ্যে দেখুন একটা পিঙ্ক আর একটা হালকা আইভরি টাইপের, একটা ব্লুইশ টাইপের ভাব আছে।
আচ্ছা
খুব সুন্দর একটা colour, natural colour, hundred percent natural colour.
আচ্ছা,
যদি কেউ এই কালারটা ন্যাচারাল না বলে, তো অনেকেই দেখেছি আগের ভিডিওতে বলছে কালার করা মাল, অনেকে থাকে এক দুজন মানে নেগেটিভ কমেন্ট করে। তো এই মালটা যদি বললে হবে না, আমাকে এসে যদি ফিজিক্যালি, হ্যাঁ ফিজিক্যালি যদি দেখাতে পারে এই মালটা কালার করা আছে, তাকে নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে আমাদের দোকানের পক্ষ থেকে।
হুম হুম, যুক্তি দিয়ে বুঝিয়ে দিতে হবে। হুম, বাহ, মানে আপনার চ্যালেঞ্জ নিয়ে বলছেন যে ন্যাচারাল কালার এটা।
গ্রানাইট কেউ প্রোভাইড চ্যালেঞ্জ ন্যাচারাল কালার। এর লেন্থটা আছে মোটামুটি সাড়ে আট ফিট মতো, হাইটটা আছে আটত্রিশ ইঞ্চি, Thickness sixteen M M seventeen M M আছে, থিকনেস একদম স্ট্যান্ডার্ড থিকনেস আছে।
হুম, আচ্ছা, থিকনেস কি হবে? আচ্ছা আচ্ছা,
এটা আপনার মার্কেটে তো বিভিন্ন রেট চলে, মার্কেট রেট আমি বলছি না, আগের ভিডিওতে আমি পার্টিকুলার মার্কেট রেট একটা বলেছিলাম, আপনাদের আইডিয়া দিয়েছিলাম। মোটামুটি এটা আমরা সেল করছি আপনার ভিউয়ার্সদের জন্য একশো দশ টাকা পার স্কোয়ার ফিট, একশো দশ টাকা পার স্কোয়ার।
একশো দশ টাকা পার স্কোয়ার। বাহ, নেক্সট
এটা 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 শেষ হয়ে গেল। এরপরে আমি একটা পার্ল ব্ল্যাক দেখাচ্ছি। পার্ল ব্ল্যাক, পার্ল ব্ল্যাক খুব সুন্দর একটা ব্ল্যাকের উপরে হালকা হোয়াইট টোন আছে, হালকা, সেটা মানে খুব ক্রিস্টাল টাইপের একটা আপনার সুন্দর লুক দেবে।
লুক আছে। হুম,
এটাও আপনার দশ ফিট মতো লম্বা আছে, বত্রিশ ইঞ্চি হাইট আছে, বত্রিশ ইঞ্চি হাইট আছে, খুব সুন্দর গ্রানাইট।
বত্রিশ ইঞ্চি হাইট আছে।
এটা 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 মার্কেট ভ্যালু বলছি, মার্কেট ভ্যালু একশো কুড়ি তিরিশ টাকা সেল হয় ন্যাচারালি, সব থেকে কম কুড়ি তিরিশ টাকা সেল হয়।
সম্ভবত আচ্ছা, সম্ভবত কোথায় ব্যবহার হবে এগুলো গ্রানাইটগুলো?
এগুলো আপনার কিচেন টপ, ফ্লোর, ফ্লোরে ইউজ হয়। তারপরে কিচেন টপ, বিশেষ করে সিঁড়ির রাইজারে ইউজ হয় ব্ল্যাকটা, সিঁড়ির টপে ইউজ হয়, স্টেয়ারের টিপ টপে ইউজ হয়।
আচ্ছা,
এখন এখন কিন্তু গ্রানাইটটা ফ্লোরেও ইউজ হচ্ছে, ফ্লোরেও ইউজ হচ্ছে।
এইগুলোতে ব্যবহার করে, ফ্লোরে এখন ইউজ।
গ্রানাইট হল লোহার মতো শক্ত একটা জিনিস, গ্রানাইটে কোনো ক্র্যাক নেই, ভেরিয়েশন নেই, full fresh lot.
আচ্ছা
Pearl black রেটটা বলছি, রেটটা মার্কেটে তিরিশ টাকা, একশো কুড়ি টাকা, বিভিন্ন রেট চলছে, কোনো অর্গানাইজ মার্কেট নেই এর।
আচ্ছা,
কিন্তু আমাদের কাছে ফিক্সড প্রাইস। সে আপনি একজন বাচ্চাকে পাঠালেও যে প্রাইস, একজন বয়স্ক লোককে পাঠালেও সেই একই প্রাইস।
বয়স্ক এলেও একই প্রাইস,
এটা মাত্র সেল করছি ninety five rupees per square feet.
Ninety five rupees.
হ্যাঁ, এরপরে আরেকটা মার্বেল দেখাচ্ছি।
বাহ, নেক্সট
এটা গ্রানাইটও অনেকে বলে, কিন্তু গ্রানাইট নয়, এটা মার্বেল। এটা হচ্ছে polish green, polish green, ন ফিট লম্বা আছে, আর আপনার হাইটটা আছে আপনার তিরিশ ইঞ্চি।
polish green, হ্যাঁ সেটা দেখেই মনে হচ্ছে। হুম, তিরিশ ইঞ্চ।
এটা পলিশ গ্রিন মার্বেল। এটা বেসিক্যালি ইউজ হয় সিঁড়ির রাইজার, আপনার মার্বেলে বর্ডার করার জন্য, মার্বেলের একটা সুন্দর লুক দেওয়ার জন্য বর্ডার তৈরি করা হয়, সেই বর্ডার তৈরি করার কাজে বিশেষত এটা ইউজ হয়ে থাকে।
থিকনেস কি হবে?
এটা আমাদের কাছে প্রাইস আছে fix price seventy five rupees per square feet.
আচ্ছা, Seventy five rupees.
হ্যাঁ, পলিশ গ্রিনের আর একটা মানে লট আছে, সেটা sixty five sixty five rupees per square feet.
আরে থিকনেসটা একটু বলে দিন।
এটা থিকনেস আছে আপনার সিক্সটিন এম এম প্লাস আছে।
সিক্সটিন এম এম প্লাস।
হ্যাঁ, সিক্সটিন এম এম প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, যেটা বলছিলেন ওটা।
হ্যাঁ, তারপরে আমি আপনাকে একটা খুব সুন্দর রাজস্থান ব্ল্যাক দেখাচ্ছি, যেটা আপনার এটা একদম মানে কমন একটা গ্রানাইট, এটা প্রত্যেকটা দোকানেই থাকে।
আচ্ছা,
খুবই সুন্দর গ্রানাইট, একদম পিওর ব্ল্যাক বলতে পারেন, পিওর ব্ল্যাকের মতো, সাউথ ব্ল্যাকের মতো দেখতে হয় এটা। এর মধ্যে হালকা হোয়াইটের ছিটে রয়েছে, হালকা, একদম হালকা, সেটা দূর থেকে দেখলে বোঝা যায় না।
একটু হোয়াইটের ছিটে রয়েছে।
এটা খুব সুন্দর একটা গ্রানাইট, এটা আমরা সেল করছি মাত্র একশো দশ টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, এটা থিকনেস সিক্সটিন।
এটা দাদা মার্কেটে চোখ বুজিয়ে একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা বিক্রি হয়।
আচ্ছা
আমাদের কাছে ফিক্সড প্রাইস একশো দশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
ইভেন ওর সাথে থাকছে ফিফটি কিলোমিটার, পাঁচশো স্কোয়ার ফিট যারা মাল পারচেস করছে তাদের জন্য পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি ফ্রি। এরপরে আমি আর একটা গ্রানাইট দেখাচ্ছি, যেটা হচ্ছে সবগুলো থিকনেস একদম standard thickness sixteen M M plus, sixteen M M seventeen M M thickness আছে।
এটাও থিকনেস সিক্সটিন প্লাস।
এটা হচ্ছে আপনার ক্যাটাইস, যেটাকে ক্যাটাইস বলা হয়, একটা ব্রাউন কালারের উপরে হালকা রেডিশ টাইপের ক্রস ভেন্সের উপরে আছে এটা।
ক্যারেট। আচ্ছা
এটা এটা যদি কেউ চার পিস বসায় হালকা বরফি টাইপের ডিজাইন দেবে, মানে একটা ওয়েব টাইপের ডিজাইন দেবে, খুব সুন্দর ডিজাইনের মধ্যে আছে।
আচ্ছা,
তা এটা মার্কেটে ওরকম দেড়শো টাকা একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট চলে, আমরা এটা সেল করছি মাত্র একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে।
একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই আগের ভিডিওতেও একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট ছিল, এই ভিডিওতেও একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, বাহ,
হ্যাঁ, একটা দুটো মালের রেট হয়তো পাঁচ টাকা বেশি হতে পারে, আবার কমও হতে পারে।
আচ্ছা,
সেটা আপনার এক একটা গাড়িতে এক এক রকম ভাড়া চলছে। মানে আমরা আগে মাল পারচেস করতাম আঠাশশো টাকা সাতাশশো টাকা টন গাড়িতে, এখন চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা টন মাল আসছে, গাড়ির ভাড়া চলছে।
হুম হুম হুম
তো এই যে ভাড়াটা আপ হয়েছে,
মানে আপনারা আপনারা প্রফিটের মার্জিনটা সেমই রেখেছেন, খালি গাড়ি ভাড়ার উপরে রেটটা ভ্যারি করছে।
হ্যাঁ প্রফিটের মার্জিনটা সেম একদম একদম।
নেক্সট,
আমরা খুব নমিনাল মার্জিনে মাল সেল করছি। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে কলকাতায় এত বড় বড় দোকান আছে বা অন্য অন্য জায়গায় এত স্টক আছে, তারা কেন এত রেট বেশি, আপনার কাছে রেট কম, আপনার কি মালে কোনো কোয়ালিটিতে ডিফারেন্স আছে কিনা? কোয়ালিটি দাদা আপনি দু জায়গায় চেক করুন, তারপরে মাল পারচেস করুন। আমরা এটা
এমনকি এমনকি যে বোঝে না সে মিস্ত্রিকে নিয়ে এসেও চেক করে নিতে পারে।
হ্যাঁ, মিস্ত্রিকে তার যদি বিশ্বস্ত মিস্ত্রি হয় তাহলে, মিস্ত্রিদের মধ্যেও অনেক মিস্ত্রি আছে, এটা অন ক্যামেরা আমি বলতে চাই না, তবু বলতে বাধ্য হচ্ছি।
হ্যাঁ,
মানে আমাকে এসে বলছে আমার অমুক দোকানদার এক লক্ষ টাকার মাল কিনলে দশ হাজার টাকা আমাকে দেয় কমিশন, আপনার এখানে কি দেবেন?
বিভ্রান্ত করে। আচ্ছা,
না হলে কিন্তু মাল কাস্টমার নেবে না, আমি ডিসপুট দেখি, ডাইরেক্ট থ্রেট দিচ্ছে এরকম।
হ্যাঁ,
তো এই সমস্ত মিস্ত্রিদের থেকে দূরে থাকবেন, যারা সবাই নয়, কিছু ভালো ভালো মিস্ত্রিও আছে, তাদেরকে নিয়ে আসুন।
আচ্ছা,
তো এটা রোজি রেড বা সীমা পিঙ্ক বলে, এটা খুব সুন্দর একটা গ্রানাইট।
আচ্ছা
এটাও আপনার ওই নয় দশ ফিট লম্বা আছে, হাইটটা আটত্রিশ ইঞ্চি আছে।
আচ্ছা,
এটা দেখুন সাইড থেকে একটা পিঙ্কিশের উপরে হালকা ব্ল্যাক ব্ল্যাকের ডট ডটের উপরে একটা সুন্দর কম্বিনেশন।
হুম,
এটার কোনো ওয়েস্টেজ আসবে না, যেখান থেকে খুশি সেখানে লাগাবেন, সব মিলে যাবে।
আচ্ছা,
আর ইভেন এই মালটা বসার পরে যখন ফ্লোরে বসে যাবে, আপনার এই যে যদি ভালো করে বসাতে পারে জয়েন্ট গুলো বসে যায় না এইসব মাল, না এই কালারটা এমনই জয়েন্টটা বসে যায়।
মানে জোড়া আছে বলে মনে হবে জয়েন্টটা বোঝানো। বাহ,
এটা আমরা সেল করছি মাত্র hundred rupees per square feet, natural colour. আবারও বলছি, ন্যাচারাল কালার যদি কেউ প্রমাণ করতে পারে যে ন্যাচারাল কালার নয় কালার করা মাল, তার জন্য থাকছে ফিফটি থাউজেন্ড ফিফটি থাউজেন্ড একদম নগদ পুরস্কার।
না, এখানে যেগুলো কাটিং গুলো আছে এই কাটিং এতে পরিষ্কার বোঝা যাচ্ছে যেগুলো ন্যাচারাল কালার, কারণ এগুলো ন্যাচারাল মার্বেলস, এগুলো দেখেই মনে হচ্ছে। যাই হোক, এটা আমার ধারণা।
এটা হচ্ছে পি হোয়াইট, একদম মানে প্রত্যেকটা দোকান থাকে, মার্বেল গ্রানাইটের দোকান মানে এই মালটা থাকবেই থাকবে।
হুম
পি হোয়াইট সব থেকে চিপেস্ট রেটের একটা গ্রানাইট।
হুম,
আমরা আগের ভিডিওতে আশি টাকা পার স্কোয়ার ফিটে সেল করেছিলাম, এই ভিডিওতে আমরা সেল করছি eighty five rupees per square ফিটে।
আচ্ছা, এইটি ফাইভ।
পাঁচ টাকা বেড়েছে শুধুমাত্র গাড়ি ভাড়ার জন্য।
দাদা এটা একটা অ্যাপেল গ্রিন গ্রানাইট, এটা একদম কাছের থেকে দেখান, খুব সুন্দর একটা ক্রিস্টাল আছে এর মধ্যে, পিঙ্ক পিঙ্ক ডটের মধ্যে, প্রিমিয়াম ক্যাটাগরির মাল এগুলো।
বাহ,
এটা আমরা সেল করছি মাত্র একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট। এটা মার্কেটে এক দেড়শো টাকা প্লাস বিক্রি হয়। এরপরে চলুন রুবি রেড দেখাচ্ছি।
চেরি কালার নাকি এগুলো কি বলে?
এটা একটি একদম dark red, ruby red বলে, জাম রেডও বলে, এটা জাম রেড গ্রানাইট।
dark red আছে, রুবি রেড, জাম রেড বলে, ইয়েস।
এটা খুব সুন্দর একটা গ্রানাইট। এটা আগের ভিডিওতে যে রেট ছিল সেই রেটই থাকছে one thirty five per square feet, one thirty rupees per square feet.
বাহ,
এরপরে আমি কিছু মার্বেলের কালেকশন দেখাচ্ছি, একটু প্রিমিয়াম ক্যাটাগরির মার্বেল, একটু হাই রেঞ্জের মার্বেল দেখাচ্ছি, চলুন দেখা যাক।
ওকে,
প্রথমে দেখাচ্ছি গ্রিন অনেক্সের একটা মার্বেল। দেখুন খুব সুন্দর একটা মার্বেল।
আচ্ছা,
এটা আপনার যখন এই ভেন্সটা চার পিস বসে যাবে না, একটা খুব একদম ডায়মন্ড বুক ম্যাচের মতো, এবং একদম লাইট গ্রিনের উপর হোয়াইটের একটা কম্বিনেশন, খুব সুন্দর মার্বেল।
বুক মার্কসের মতো, বাহ,
সাড়ে তিনশো স্কোয়ার ফিটের মতো আমাদের কাছে স্টক আছে। এটা এটা আমাদের কাছে রেট আছে একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট।
একশো পনেরো টাকা, বাহ,
এরপরে এই একটা গ্রিন অনেক্সের, ওটার থেকে এটার ভেন্সটা একটু আলাদা, এটা গ্রিন ভেন্সটা একটু বেশি আছে এবং গ্রিনটা একটু ডার্ক কালার আছে।
তিনটে, আচ্ছা,
হ্যাঁ গ্রিনটা একটু ডার্ক, ওটা লাইট গ্রিন, এটা ডার্ক গ্রিন। এটা সাতশো ছশো সাতশো স্কোয়ার ফিট অ্যাভেলেবেল আছে।
হুম,
এটা সেম রেট একশো পনেরো টাকা per square feet, not negotiable.
Okay,
মানে তারপরে একটা দেখাচ্ছি আপনার খুব সুন্দর মার্বেল গ্রিন, এটাও গ্রিন অনেক্সের মার্বেল, খুব সুন্দর গ্রিন অনেক্সের মার্বেল আছে এটা, লাইট লাইট কালারের উপরে।
এটাও গ্রিনের মধ্যে রয়েছে, বাহ, হুম,
এটা এটার রেট আছে আমাদের কাছে একশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিট, একশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিট।
একশো কুড়ি টাকা স্কোয়ার, বাহ,
এরপরে আপনার একটু একটু কম রেটের মাল দেখাচ্ছি। এটা হচ্ছে মডার হোয়াইটের, মডার হোয়াইট, এটা মডার হোয়াইটের একটা তেরোশো সাড়ে তেরোশো স্কোয়ার ফিটের লট আছে।
মোড়র হোয়াইট, আচ্ছা, হুম,
এটা আপনার মার্কেটে মোটামুটি একশো তিরিশ টাকা অনায়াসে বিক্রি হয়। দেখুন মার্বেলের ট্রান্সপারেন্সিটা দেখুন কত সুন্দর, মানে মোবাইলের ফ্ল্যাশ লাইটে দেখুন কতটা ট্রান্সপারেন্ট হচ্ছে।
আচ্ছা, লাইট পাস হবে, বাহ, লাইট পাস হবে তাই তো,
হ্যাঁ এর মানে এর ট্রান্সপারেন্সিটা খুব সুন্দর। এটা মাত্র সেল করছি নাইনটি রুপিস পার স্কোয়ার ফিটে।
বাহ
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, আপনার জন্য স্পেশালি আপনার জন্য থাকছে এইটটি এইট রুপিস, অষ্টআশি টাকা পার স্কোয়ার ফিটে।
বাহ, ঠিক আছে,
এরপরে একটা সুন্দর মার্বেল, এটাও এটা হালকা গ্রে গ্রে টোন আছে, হোয়াইটের উপরে গ্রে টোন আছে।
হুম হুম,
এটা আমরা সেল করছি একশো দশ টাকা পার স্কোয়ার ফিট, একশো দশ টাকা পার স্কোয়ার ফিটে।
একশো দশ টাকা স্কোয়ার,
এরপরে দেখুন এই এখানে কিছু গ্রিন অনেক্সের কাট পিস আছে।
হুম
কাট পিস গুলো seventy five rupees per square feet green অনেক্সের, যেটা একশো কুড়ি টাকায় আপনি স্ল্যাব পাচ্ছেন, তারই cut piece seventy five.
হুম, আচ্ছা, তার cut piece seventy five rupees,
এই একটা দেখুন, এটাও এটাও লাইট দিলে লাইট পাস করবে, খুব সুন্দর মার্বেল আছে, এটাও গ্রিন অনেক্সের। আপনাকে লাইট দিয়ে দেখাচ্ছি দেখুন।
বাহ, লাইট পাস হচ্ছে,
এটা এটা এটাও আমরা এটাও আমরা সেল করছি একশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিট।
একশো কুড়ি,
এরপরে দেখাচ্ছি আপনার এটা, এটা একটা সুন্দর মার্বেল, দেখুন একদম লাইট হোয়াইট, হোয়াইটের উপরে হালকা গ্রিন ভেন্স। এই যে ভেন্সটা যাচ্ছে, এই ভেন্সটা যখন চার পিস বসে যাবে একটা সার্কেল টাইপের ডিজাইন ডিজাইন চলে আসবে।
হুম ডিজাইন চলে আসবে।
এটাতেও দেখুন লাইট পাস করবে, খুব সুন্দর মার্বেল।
বাহ,
এটা এটা সাতশো আটশো স্কোয়ার ফিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে একটা ওমান রেড দেখাচ্ছি, এটা বেসিক্যালি বর্ডারের জন্য ইউজ হয়, ফ্লোরটাকে খুব সুন্দর মানে এলিগেন্ট দেখানোর জন্য, সুন্দর ডিজাইন দেওয়ার জন্য। এই যে দেখুন এর মধ্যে একটা গোল গোল একটা ভেন্স আছে, হ্যাঁ এটা হচ্ছে ওমান রেড, এটা বর্ডারের জন্য বেসিক্যালি বেশি ইউজ হয়।
সেপ রয়েছে। আচ্ছা
এটা একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। এরপরে আমি কাটনির কিছু স্ল্যাব দেখাচ্ছি, কাটনি স্ল্যাব। তার আগে কাটনি স্ল্যাব দেখানোর আগে এই একটা গ্রিন অনেক্সের খুব সুন্দর স্ল্যাব আছে, এর ভেন্সটা খুব দুর্দান্ত, মানে একদম প্রত্যেক কটা মাল এজ টু এজ মিলে যাবে।
আচ্ছা, বাহ
যে কটা স্ল্যাব দেখাচ্ছি সব কটারই মিলবে, কিন্তু এটার একদম কমপ্লিট বরফি আসবে, দুটো তিনটে বরফি তৈরি হবে।
বাহ,
মানে একটা মাল চার পিস যখন বসে যাবে দুটো তিনটে বরফি তৈরি হবে। এটা সেল করছে একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট।
একশো পঁচিশ টাকা।
ইভেন আপনি মালের গেজটা দেখিয়ে দিন একবার, গেজটা দেখিয়ে দিন, আমার আহ আঙুলের সাথে দেখিয়ে দিন গেজটা কত মোটা।
বাহ,
এরপরে আপনাকে একটা সালুম্বার অনেক্স দেখাচ্ছি, এই অনেক্সটা আলাদা অনেক্স, ওটা গ্রিন অনেক্স দেখালাম, এটা সালুম্বার অনেক্স, সাত আটশো স্কোয়ার ফিটের লট আছে।
হুম,
এটা একটা একদম হালকা গ্রিন এবং হালকা আইভরি, হ্যাঁ হ্যাঁ টাচ রয়েছে, খুবই সুন্দর সিম্পলের উপরে।
আইভরির একটা টাচ রয়েছে। বাহ,
এটা আমরা বিক্রি করছি একশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিট।
একশো কুড়ি টাকা।
এরপরে দেখুন কাটনি, কাটনি এমনই একটা মার্বেল যার মধ্যে কোনো স্ক্র্যাচ পড়বে না, কোনো মানে দাগ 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 টাগ হওয়ার কোনো ভয় থাকে না।
আচ্ছা আচ্ছা,
নর্মালি সাদা মার্বেলের মধ্যে যেরকম একটা দাগ হওয়ার ভয় থাকে যে চাটা পড়লে, এখন অনেক কেমিক্যাল বেরিয়ে গেছে, সেগুলো কোটিং করে দিলে কোনো অসুবিধা হয় না। তো এই যে যেটা বলছিলাম কাটনি, কাটনির একদম পাশে কাছের থেকে দেখালে দেখবেন এই এই এইসব পোর্শন গুলো একদম হালকা পিঙ্কিশ টাইপের এবং লাইট গ্রিনের উপরে ইটালিয়ান প্যাটার্নের মাল, একদম ইটালিয়ান মার্বেল।
হুম হুম, লুকস। আচ্ছা,
আর এই মার্বেল যদি পাশাপাশি রাখা হয় ধরতে পারবে না যে কোন মার্বেল। মানে এটার প্রাইস থাকছে একশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিট, একশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিট।
প্রাইস কি হবে? একশো কুড়ি টাকা। ওকে,
এরপরে এই একটা খুব সুন্দর কাটনি স্ল্যাব, এটাও আপনার বড় স্ল্যাব, মোটামুটি সাড়ে চার ফিট পাঁচ ফিট হাইট আছে এটা।
আচ্ছা, হুম হুম হুম, স্কোয়ার শেপে আছে কি? স্কোয়ার শেপে।
হ্যাঁ এটা স্কোয়ার শেপে আছে, চার পিস যখন বসবে এটাও একদম একদম বরফি ডিজাইন আসবে।
হুম, আচ্ছা,
এটাতেও আপনার ওই হালকা গ্রিন এবং হালকা পিঙ্কিশ টাইপের ভাব আছে।
হুম হুম,
এটাও আমাদের কাছে সেম রেট একশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিট।
একশো কুড়ি টাকা স্কোয়ার ফিট।
দাদা এবার একটা আমি হোয়াইটের উপরে একটা স্ল্যাব দেখাচ্ছি, বারোশো ফুট মতো আছে। দেখুন কত সুন্দর এর পলিশটা, দু পিস পলিশ করা আছে এবং টাচ না করলে বোঝা যাবে না টাচ, টাচের ফিলিংটা কত সুন্দর। আপনার মানে একদম পুরো একদম স্মুথ, একদম মানে টাইলসের মতো পলিশের, টাইলসের মতো পলিশ আসবে।
স্মুথ আছে, এ তো প্রিমিয়াম লাগছে একদম। হ্যাঁ,
খুবই সুন্দর একটা মার্বেল, এটা হোয়াইটের উপরে হালকা ভেন্স আছে এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিট, যেটা মার্কেটে একশো সত্তর আশি, মানে এটা তো অর্গানাইজ মার্কেট নেই, যে যেমন পারে তেমন না, কিন্তু আমাদের কাছে ফিক্সড প্রাইস একশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা।
এরপরে আরো একটা গ্রিন ভেন্সের উপরে এই চারশো সাড়ে চারশো স্কোয়ার ফিটের স্ল্যাব, গ্রিন ভেন্সের ভালো ডিজাইন তৈরি হবে, যখন চার পিস বসে যাবে খুব সুন্দর একটা ডিজাইন আসবে এটা।
হুম হুম হুম
আর এটার কিন্তু মেজারমেন্টটা যেহেতু এদিকে কম আছে, তো এখান থেকে এটাই মেজারমেন্ট হবে, এই ভাঙা জায়গা থেকে এইটাই মেজারমেন্ট হবে।
আচ্ছা।
ওইদিকে যে বেশি আছে তার জন্য এটা কিন্তু কাটিং হয়ে যাবে।
আচ্ছা, ভাঙা জায়গা থেকে আপনারা মেজারমেন্ট করবেন, তাই তো?
মেজারমেন্ট নিয়ে, হ্যাঁ ওটা মেজারমেন্ট নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এরপরে একটা আর্না হোয়াইটের ছোট স্ল্যাব আছে, এটা ছিল বেশি বেরিয়ে গেছে, তার কারণে এটা চারশো সাড়ে চারশো স্কোয়ার ফিটের স্ল্যাব আছে, স্ট্রেট লাইনিং ভেন্সের উপরে।
হুম।
এটা আমরা সেল করছি eight sixty five rupees per square feet, পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা। আচ্ছা।
ওই সাইডে একটা ঝঞ্ঝার হোয়াইটের ওই রকম দুই তিনশো ফুট লট পড়ে আছে, ওটাও সেম পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম।
এরপরে আপনি এটা দেখিয়ে দিন মনোয়ার হোয়াইট, এটা আপনার ninety five rupees per square feet. এরপরে একটা ডুংরি প্যাটার্নের মাল আছে, মাকরানা ডুংরি প্যাটার্নের মাল। মাকরানা ডুংরির এই, এই সেম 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 ডিজাইনের মাকরানা ডুংরি বলে একটা মার্বেল হয়, যেটার প্রাইস কি তিনশো সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিট হয়, কিন্তু আমাদের কাছে এই মাকরানা ডুংরি প্যাটার্নের এই মার্বেলটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এটা একটু এমএমটা দেখতে পাচ্ছি, থিকনেসটা একটু সরু লাগছে।
হ্যাঁ, এই মার্বেলের কাটিংটা গ্রানাইটের থেকে একটু পাতলা হয়। হ্যাঁ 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 তো মোটামুটি আপনার দেখুন মানে মার্বেলের যে থিকনেস হয়, এগুলো হার্ডি মাল তো, এগুলোর থিকনেসটা একটু কম হয়।
হুম, তবুও এটা একটু সরু মতো আছে। ওকে। আচ্ছা, ওকে, নেক্সট।
নেক্সট নেক্সট হচ্ছে এটা আপনার ওই আগের ভিডিওতে দেখিয়েছিলাম এই মালটা, এটা six eighty five rupees milky white, eighty five রুপিসে sell করছি আমি।
হুম হুম হুম
এরপরে আপনাকে আরো একটা ওই ডুংরি প্যাটার্নের মাল দেখাচ্ছি, এটাও সেম ডুংরি প্যাটার্নের, এটা ডুংরি নয় কিন্তু ডুংরি প্যাটার্নের মাল, যার কারণে আপনি সেভেন্টি রুপিসে পাচ্ছেন।
হুম। আচ্ছা।
না হলে এটা যদি অরিজিনাল ডুংরি হতো সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিট পড়তো।
আচ্ছা,
হ্যাঁ, এটা হাজার ফিটের মতো লট আছে।
হাজার ফিটের মতো আছে আপনার কাছে।
হ্যাঁ, এদিকে দেখুন আপনি ঝাঞ্ঝার হোয়াইটের, এটা কিন্তু বড় স্ল্যাব, এটা আপনি দেখুন মানে সাড়ে সাত ফিট লম্বা আছে, সাড়ে সাত ফুট সাড়ে সাত ফিট লম্বা এবং হাইটটা বিয়াল্লিশ ইঞ্চি আছে।
হুম। হ্যাঁ, বড়ই দেখতে পাচ্ছি, সাড়ে সাত ফুট লম্বা। হুম।
এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা, সত্তর টাকা, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিটে।
সত্তর টাকা।
এটা আমাদের কাছে বারো তেরোশো স্কোয়ার ফিটের লট আছে।
আচ্ছা।
যদি দাদার ভিডিও দেখে আসেন এই এই পার্টিকুলার এই স্ল্যাবটায় আমি দু টাকা ডিসকাউন্ট করে দেবো, এইট সিক্সটি এইটে দিয়ে দেবো।
আচ্ছা, আরো দু টাকা ডিসকাউন্ট পাওয়া যাবে। বাহ,
হ্যাঁ, অনেকেই বলে যে দাদার ভিডিও দেখে আসলে আপনি বলেছেন যে কিছু কম হয়ে যাবে, সেগুলো কিন্তু আমরা পার্টিকুলার কোন কোন স্ল্যাবে কম হবে সেটা বলে দিচ্ছি, সব স্ল্যাবে কিন্তু হবে না।
একদম। আচ্ছা।
এরপরে আরো একটা দেখিয়ে দিচ্ছি, এই যে হোয়াইটের উপরে দেখুন দাদা সাইড থেকে দেখান, খুব সুন্দর একটা মার্বেল এটা।
হুম হুম হুম
হ্যাঁ, পিওর হোয়াইটের উপরে হালকা একদম ভেন্স, নমিনাল ভেন্স আছে, এবং গেজটা খুব সুন্দর সুন্দর গেজ, অসাধারণ গেজ।
হুম
দেখুন গেজটা কতটা আছে, প্রায় এক ইঞ্চি গেজ আছে, পনে পনে এক ইঞ্চি গেজ আছে দেখুন।
হুম।
এবং এই মালটা আমাদের কাছে স্টক আছে ছয়শো থেকে সাতশো স্কোয়ার ফিট স্টক আছে। এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন একশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিট।
একশো কুড়ি টাকা স্কোয়ার ফিট।
টরেন্টো স্ল্যাব আছে এদিকে fifty eight rupees per square feet. Toronto স্ল্যাবটা পেয়ে যাচ্ছেন fifty eight rupees per square ফিটে। এরপরে একটা আশপুরের স্ল্যাব আছে, আশপুরের স্ল্যাবটাও দেখিয়ে দিচ্ছি। এই যে আশপুরের রেমন্ড ফেন্সের স্ল্যাব আছে এটা, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন sixty two sixty two rupees, মানে বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম, সিক্সটি টু কাট পিস এগুলো, তাই তো?
এটা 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 নন না, এটা এটা স্ল্যাব, হ্যাঁ এটা স্ল্যাব, বাষট্টি টাকা per square feet.
স্ল্যাব আছে।
Slab cut piece এদিকে আছে, অনেক সাইজের কাট পিস আছে।
আচ্ছা আচ্ছা,
কাট পিস আপনি কাট পিস আমাদের কাছে আপনারা দুই দুই থেকে শুরু করে আপনি বাহান্ন তিপ্পান্ন ইঞ্চি পর্যন্ত লেন্থ হাইটটা পাবেন এবং খুব সুন্দর কাট পিস আছে আমাদের কাছে।
বিভিন্ন সাইজের রয়েছে। হুম, বাহ,
দেখুন এই যে দুই দুই থেকে শুরু, আর এদিকে আপনার এক আস্তে আস্তে সাইজটা বাড়বে।
হুম,
মোটামুটি আপনারা আমাদের কাছে ফিফটি থ্রি রুপিস, এই সুন্দর একদম হোয়াইটনেস, ভরপুর হোয়াইটনেস আছে।
ফিফটি থ্রি,
ফিফটি থ্রি রুপিস থেকে শুরু, মানে ছোট সাইজগুলো ফিফটি থ্রি রুপিস, একটু সাইজ বাড়লে fifty five and then fifty eight, fifty এইটে শেষ।
বাহ,
যে বড় সাইজগুলো আছে আপনাকে আমি দেখাচ্ছি, আসুন। কাট পিস ন্যাচারালি বিভিন্ন রকমের হয়, কিন্তু আমাদের কাছে যে কাট পিসটা আছে দেখুন প্রায় সিমিলার। এই দেখুন আপনার, আমি আপনাকে দশ পিস এরকম সরিয়ে সরিয়ে দেখাচ্ছি, দেখুন প্রায় সিমিলার আছে, মানে আপনি বুঝতেই পারবেন না যে এগুলো মানে কাট পিস, মনে হবে স্ল্যাব।
আচ্ছা,
হাইটটাও খুব ভালো, প্রায় পাঁচ ফিটের কাছাকাছি হাইট আছে।
সব সিমিলার।
হ্যাঁ প্রায় সিমিলার, প্রায় সিমিলার, মানে উনিশ বিশ, দশ বিশ নয়।
বাহ,
এগুলো আমরা আমাদেরকে আপনাদেরকে দিয়ে দেবো fifty eight rupees per square feet. এটা কাটনির একটা ছোট টুকরা পড়ে আছে তিনশো সাড়ে তিনশো স্কোয়ার ফিটের মতো।
হুম,
এটা আপনারা আমাদের কাছে কাটনির যে স্ল্যাব আপনি পাচ্ছেন একশো কুড়ি টাকায়, তারই ছোট টুকরো, মানে স্ল্যাবের বেশি অংশ পাটটা বেরিয়ে গেছে, অল্প পড়ে আছে, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
পঞ্চাশ,
উদয়পুর পিঙ্ক, এটা আমরা সেল করছি পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে এক দু টাকা লেস করে দেবো।
বাহ। দাদা, প্রথমত আমি ভিউয়ার্সদের হয়ে আপনাকে কিছু প্রশ্ন করে নিচ্ছি। যেমন দুশ্চিন্তায় ভিউয়ার্সরা থাকে যে যারা পছন্দ করে, তারা অনেক সময় কি হয়, অনেক ব্যবসায়ীর কাছে মাল একরকম পছন্দ করলো, একরকম একটা পাঠিয়ে দিল, তারপরে কি হয় একটা পছন্দের পরেও সেই মালটা ড্যামেজ পাঠিয়ে দিল।
অবশ্যই
সেক্ষেত্রে যারা এই একটা স্বপ্ন নিয়ে মার্বেল কিনে বাড়িতে সাজাতে চাইছে, শখ আহ্লাদ পূরণ করতে চাইছে, তারা অসুবিধায় পড়ে। এক্ষেত্রে আপনি কি বলতে চাইবেন?
আমাদের কাছে এরকম হওয়ার কোনো চান্সই নেই। প্রত্যেক কটা পিস আপনার সামনে দাঁড় করিয়ে মেজারমেন্ট করিয়ে এবং নাম্বারিং করিয়ে সোল্ড লিখে সেটাকে পুরো আলাদা রেখে দিন। আপনার সামনে সম্পূর্ণ মেজারমেন্ট হবে, তারপরে আপনার মেজারমেন্টের সময় প্রত্যেক কটা পিস আপনি চেক করে নিতে পারেন যে কোনো অসুবিধা সুবিধা আছে কিনা। এবং সোল্ড করার পরে যে এই এতটা মাল আমি নিয়েছি, নাম্বারিং সোল্ড করার পরে যেটুকু আপনি সামনাসামনি দেখছেন হান্ড্রেড পার্সেন্ট এইটুকু শিওর যে আপনি ওই মালটাই পাবেন। মানে ওই মালটা দেখিয়ে যে আমি অন্য মাল আপনাকে পাঠাবো এরকম কোনো সম্ভাবনা নেই।
সম্ভাবনা নেই। আপনি এই যে প্রথম থেকে আমাদের দেখালেন, আর আপনার সমস্ত জিনিস যে এক্সপ্লেন করলেন আমাদের ভিউয়ার্সদের, তার জন্য আমাদের ভিউয়ার্সের তরফ থেকে এবং আমার চ্যানেলের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ, আমরা দাদা আপনার আপনাকে তো ভালোবাসিই বাসি, আর দ্বিতীয়ত আমার যত সম্মানিত কাস্টমার আছেন তাদেরকে আমরা অনেক সম্মান করি এবং সম্মানের সাথে আমরা তাদেরকে প্রত্যেক কটা মাল দেখানোর চেষ্টা করি এবং তাদের সঙ্গে কমিউনিকেশন বলেন বা সবকিছু, মানে কাস্টমারের যেটা কোনো কিছু মানে হ্যাঁ স্যাটিসফ্যাকশন যতক্ষণ না হয় ততক্ষণ আমরা আমাদের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি।
স্যাটিসফ্যাকশন বা
তার বিদেশি মাল নিতে চাই, ইম্পোর্টেড মাল নিতে চাই, সেক্ষেত্রেও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি তো রাজস্থান থেকে ডাইরেক্ট মাল নিয়ে আসি। যদি পার্টিকুলার কোনো ডিজাইন আপনার পছন্দ থাকে আমাদেরকে ছবি দিলে আমি আপনাকে সেরকম মাল অ্যারেঞ্জ করে দিতে পারি।
অ্যারেঞ্জ করিয়ে দেবেন।
তার জন্য আপনার অগ্রিম ফুল পেমেন্ট করতে হবে না, কিছু একটা টোকেন মানি দিয়ে অ্যাডভান্স করলে আমরা মাল আপনাকে আনিয়ে দেবো, দেন আপনি চয়েস করে মালটা নিতে পারেন।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এই ভিডিওতে আজকে বিভিন্ন রকম গ্রানাইট দেখলাম, মার্বেলস দেখলাম এবং সেই সমস্ত নিয়ে আমরা এক্সপ্লেন করলাম, আর সমস্ত কিছু প্যাকেজ নিয়ে আমরা আলোচনা করলাম এবং ডেলিভারি নিয়ে আলোচনা করলাম, তার সঙ্গে কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সামনে শেয়ার করলাম। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN guides. ধন্যবাদ।